চার দিনের সরকারি সফরে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার 10ই জুন সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছালে তাঁকে স্বাগত জানান লন্ডনে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনার আবিদা ইসলাম। সফরের মূল আকর্ষণ হিসেবে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা দ্বিতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করে কিং চার্লস হারমানিয়ান অ্যাওয়ার্ড গ্রহণ করবেন ড. মুহাম্মদ ইউনূস। পরের দিন 11ই জুন তাঁর বৈঠক রয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে। পরের দিন চ্যাথাম হাউসে তিনি বাংলাদেশে গণতন্ত্র, অর্থনীতি ও ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। এই সফরের মাধ্যমে বাংলাদেশ যুক্তরাষ্ট্র রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক নতুন যাত্রা পাবে বলে আশা করছেন বিশ্লেষকরা। 13ই জুন বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে তার একটি বৈঠক সময় নির্ধারণ রয়েছে। এছাড়াও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিকও তার সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন। সেখানে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনার প্রত্যাশার কথা উল্লেখ রয়েছে। ড. মুহাম্মদ ইউনূস একটি কূটনৈতিক সাক্ষাৎ শেষে 13ই জুন দেশে ফিরবেন।